ভাই বেল তো অনেক হইছে, এই সবই তো নেওয়া লাগবে, বুড়া দুরা মানুষ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রোদ অনেক পড়ছে, গরম বেড়েছে। হ্যাঁ ভাই, ল ল নিয়ে যাই।
একটু ধরে দে, লইয়ে যাই আস্তে আস্তে।
হ্যাঁ ল, ধরো,
দেখা দে
ল ল, আর কটা নিবা না?
দে দে, আগটা দে, আগটা দে।
যাও, ওই কটা ফালা দাও, ফালা দাও, পারবো না রোদে, যাও যাও ফালা দাও, আমি আনতেছি, যাও। কিলো কিলো শরীরটা খারাপ লাগতেছে? আরে তাহলে একবারে নাও, লো তুমি লো লো লো, দাঁড়াও, যাও যাও, একবার যাও, ওইসে ফেলা দেবো, যাও যাও। কি গরম লাগছে কিলো। আচ্ছা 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 আচ্ছা, তারা বড় করার দরকার নাই, লো লো লো, যাও। আল্লাহ কি গরম।
এতগুলা ইট ওরা কি নামাইতে পারলো কি পারলো না, যাই একটু দেখি।
ভাই হাইজা শরীরে খুলাম,
হ্যাঁ চাচা, হ্যাঁ তাই তো দেখলাম তুমি অসুস্থ।
চল মাছ নতুন টাকা লইয়া যাই।
হ্যাঁ মহাজন আইছে দেখলাম তো, লো বিলটা লয়ে যাই গিয়া।
চলতি পথে হঠাৎ করে মালিকের সাথে দেখা হয়ে যায়।
আপনার না একটা বড় ছেলে আছে,
আছে বাবা আছে, আড্ডা ফাড্ডা দেয় বাবা, কাম কাজ করে না। এই আমি এই যা করি বাবা, এই দেহি বেশ চালাই বাবা।
এই বয়সে এত পরিশ্রম করেন চাচা, তাহলে আজকের টাকা আমি আপনার দেয়া দেই, আপনি যদি শরীর বেশি খারাপ হয় তাহলে আপনি কালকে থেকে আর আসা লাগবো না।
এটাই বলতেছিলাম চাচারে।
বাবা দেখো বাবা, বাজার করে একশোটা বাড়ি যাম
হ্যাঁ লো
ওই মুরব্বী দাঁড়াও,
বাবা।
ভালোই তো কাজ করতেছো, আমাকে মাল দাও।
মাল কি বাবা বুঝলাম না
কত টাকা কামাই করছো? ওই ফিফটি পার্সেন্ট আমারে দাও।
বাবা।
চাচা,
আমি এই এলাকার চাঁদাবাজ, বুঝছো?
ওরা ভালো না,
ওই বেটা দাঁড়া, টাকা দে,
ওরা ভালো না
বাবা টাকা পাইছি দুইশো, তোমার দিলে বাবা আমি পোলা পান লইয়া কি খাব বাবা।
টাকা দে। কই দুশো? এদিকে দাও, এদিকে দাও,
বাবা বাবা বাবা
চাচা, দিও না
একটাল ভরে দেবো, ভরে দেবো, ভরে দেবো কিন্তু।
তোমরা আবার এই কাপড় করো না বাবা।
এই যে দেখেছো,
টাকা দাও,
বাবা
তাই না?
টাকা দাও, টাকা দাও।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও,
কত পাইছো?
ওটা দাও, এটাও দাও, এই দেখি, এটাও দেখি,
এটা কত দেখি, আমার কাছে দাও দেখি আগে। কত মোট কত গুনছো
বাবা
আবার দাও।
মুরব্বী?
<laughs>
মুরগি আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে। এই নাসির, ওকে এক টাকা দেবো না, যা যা যা। শালারা।
চাচা
ওটা তো রায়হান ভাইয়ের আব্বু। রায়হান ভাইয়ের আব্বুকে ছিনতাইকারীরা মারছে। রায়হান ভাইকে তো খবরটা দিতেই হয়। রায়হান ভাই, রায়হান ভাই, রায়হান ভাই, ভাই আপনার বাপরে ছিনতাইকারীরা মারিয়া লাইতেছে ভাই। ওনে ওই জনে ভাই,
কি কষ্ট তুই কোথায়? বাবা,
ওঠেন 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 ভাই, ওই যে ওই যে
আমার বাবার কষ্টের টাকা
ভাই, এই যে টাকা, এই যে, এই যে, এই যে টাকা, লন লন লন,
বাবা।
উঠেন উঠেন কাকা, ওঠেন কাকা, ওঠেন।
দাঁড়া,
হ্যাঁ কাকা,
এক তোর তোর মতো ছেলে আমাদের ধরবি না। আমি মরলে কি আর বাঁচলে কি, তোর মতো একটা ছেলে থাকতে আমার এই বয়সে পেটটা না খাইতে হয়। আমারে আমার মানুষের মাঝে ভালো হোক, তাই ভালো, তাই ভালো।
বাবা তোমার আর কাজ করতে দেবো না, আমি তুই বাড়িতে থাকবা, আমি ভ্যানে কাজ করে তোমার খামো, এইটা তাই না, তাও তোমার কাজ করতে দিতাম না আমি। দাদা চলো বাবা, মাফ করে দাও বাবা।
চাচা, ছেলে তো পোলাপান মানুষ, তাহলে মাফ করে দাও, রাগ না করে ল বাড়ির যাই, ল চাচা,
আপনার ছেলে চাচা ভুল করছে চাচা। আহেন আহেন চাচা, আহেন আহেন,
আস্তে আস্তে আদর।
আসতে দিন।
বাবা আসতে দাও।